গুজরাটে পাওয়া গেল সবচেয়ে বড় সাপ বাসুকির অবশেষ। গুজরাটের কচ্ছ জেলায় এ পর্যন্ত পাওয়া দীর্ঘতম সাপের দেহাবশেষ পাওয়া গেছে। এই সাপের প্রজাতির নাম বাসুকি ইন্ডিকাস। এটি আইআইটি রুড়কির বিজ্ঞানীরা আবিষ্কার করেন এবং সম্প্রতি একটি বিশাল সাপ হিসেবে নিশ্চিত করেছেন। গবেষকরা সাপের মেরুদণ্ডের সাতাশটি হাড় আবিষ্কার করেছেন। ভগবান শিবের গলায় মোড়ানো সর্প থেকে বাসুকি নামটি এসেছে। তাকে সাপের রাজা বলা হতো। একই সময়ে ইন্ডিকাস শব্দের অর্থ হল ভারতের। বিজ্ঞানীদের মতে এই সাপটি শুধুমাত্র ভারতেই পাওয়া যেত। এটি সেই একই সাপ যা সমুদ্র মন্থনে উল্লেখ করা হয়েছে। এই সাপের সাহায্যে মন্দার পর্বতকে ক্ষীরসাগরে মন্থনের মতো ঘোরানো হয়েছিল। এরপর সমুদ্র থেকে অমৃত ও হলাহল বিষসহ চোদ্দটি রত্ন বের করা হয়। ভগবান শিব এই হলাহল বিষ পান করেছিলেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।